আজকে তোমাদের দেখাবো যে বাংলা শস্য বীমা যে বিএসবি যে ফর্ম ফিল আপটি কীভাবে করতে হয়। আর এই ফর্ম ফিল আপটি আপনারা পেয়ে যাবেন আপনাদের যে যার নিজস্ব নিজস্ব যে ফুড ডিপার্টমেন্ট আছে, বিডিও অফিস, ওখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটার জন্য প্রথমে যে আছে যে প্রথমে আছে যে কৃষকের নাম, ঠিক আছে। এখানে আপনাদের কৃষকের নাম লিখতে হবে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই যে ধান আছে, ঠিক আছে, এই ধানের উপলক্ষেই কিন্তু এটা তোমাদেরকে দিচ্ছে। এটা কিন্তু খারিফ শস্য, ঠিক আছে, ধান, গম, ভুট্টা এগুলোতে, ঠিক আছে। এখানে কৃষকের নাম আছে, তারপর আছে আপনার ওই যে কৃষকের যে যার নামে ফর্ম ফিল আপটি হবে তার অভিভাবকের নাম বা পিতামাতা, স্বামী, যার যেটা আছে, বয়স লিখতে হবে। আচ্ছা, পুরুষ না স্ত্রী ওটা লিখতে হবে। এখানে কিন্তু ভোটার কার্ডটা কিন্তু মাস্ট দিতে হবে। তারপরে জাতি আছে, জাতি এগুলোতে গোল মার্ক দিয়ে দিতে পারেন বা একটা টিক মার্ক দিতে পারেন। মোবাইল নম্বর দিতে হবে, আধার নম্বর দিতে হবে। আচ্ছা, বসবাসের ঠিকানা, তোমাদের মৌজা বা গ্রামের নাম দিতে হবে, গ্রাম পঞ্চায়েত দিতে হবে, ব্লক দিতে হবে, জেলা, কেসিসি আছে কিনা এটা হ্যাঁ বা না করতে হবে। আর কৃষক বন্ধু আইডি, কৃষক বন্ধু আইডিটি হচ্ছে যে তোমরা গুগলে যাবে, গুগলে যাওয়ার পরে আপনারা কৃষক বন্ধু লিখবেন, লেখার পর ওইখানে আধার কার্ড এবং মোবাইল নাম্বারটা দিতে হবে, দিলে মোটামুটি কৃষক বন্ধু আইডি চলে আসবে। যদি কৃষক বন্ধু যদি থাকে, অ্যাপ্লাই করা থাকে তাহলে আসবে। এইখানে ব্লক লিখতে হবে, গ্রাম পঞ্চায়েত, মৌজার নাম, খতিয়ান নম্বর, দাগ নম্বর লিখতে হবে। আচ্ছা, এটা লিখতে হবে যে কত একর আছে, ঠিক আছে। তোমাদের ওই যে খতিয়ানটা আছে ওইখানে কিন্তু আছে। নিজস্ব জমি না আপনারা ভাগ নেন বা সাজা, তো এটা কিন্তু লিখতে হবে। আচ্ছা, আর এই ফসলটা যে নষ্ট হয়েছে আপনি কবে রোপণ করেছিলেন, বন্যার আগে না বন্যার পরে, ঠিক আছে, কিন্তু ওটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। আচ্ছা, তারপরে কিন্তু এখানে ব্যাংকের অ্যাকাউন্ট যে আছে, ব্যাংকের অ্যাকাউন্টের তার নাম লিখতে হবে, ব্যাংকের নাম, branch name, account number, I F S C, আর অ্যাকাউন্টটা লিখতে হবে আপনার কেসিসি না সেভিংস না কারেন্ট, ঠিক আছে, এটা লিখতে হবে। আচ্ছা, কি কি লাগবে কিন্তু অ্যাকচুয়ালি এটাতে কি কি লাগবে, এর সঙ্গে কিন্তু কেওয়াইসি নথি করতে হবে, মানে ভোটার আইডি কার্ডের এবং আধার কার্ডের যে জেরক্সগুলো দেবেন ওইখানে কিন্তু আপনারা সিগনেচার করে দেবেন, ঠিক আছে, নিজের। আচ্ছা, পাসবইয়ের কিন্তু কপি দিতে হবে।
খতিয়ান বা পর্চা যেটা আছে আপনার দিতে হবে, যেটা আপনি এখানে যে লিখেছেন ওইটা কিন্তু অ্যাকচুয়ালি দিতে হবে, এখানে যেটা লিখেছেন ওইটা অ্যাকচুয়ালি দিতে হবে। আচ্ছা, চার নম্বরটা কিন্তু না দিলেও হবে। আচ্ছা, তারপরে এখানে সাক্ষী, সাক্ষী অ্যাকচুয়ালি যাকেও একটা নাম লিখতে হবে, যার নাম হোক। আচ্ছা, এখানে কৃষকের সই লাগবে। আচ্ছা, এইটা কিন্তু আপনারা যে জমা দেবেন ওইখানকার যে অফিসার আছে ওনারা সিগনেচার লাগবে। আচ্ছা, প্রাপ্তি স্বীকার বলতে প্রাপ্তি স্বীকার বলতে এই যে উপরে যে অরিজিনাল ফাইলটা, এটা কিন্তু যেখানে জমা দেবেন ওনারা কিন্তু নিয়ে নেবেন, আর এইটা কিন্তু আপনাকে প্রমাণস্বরূপ হিসেবে একটা দিবে। এইখানেও আপনি উপরে যেগুলো লিখেছেন এইগুলো কিন্তু এখানে নিচে লিখতে হবে, ঠিক আছে। এখানে পিতা, স্বামী, অভিভাবক, গ্রাম পঞ্চায়েত, ব্লক ট্লক সব কিছু আপনি লিখবেন, ঠিক আছে। লেখার পরে অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের শাখা টাকা সব কিছু লিখে দিবেন। তো এখানে একটা সই করতে হবে। আচ্ছা, ঠিকানা দিতে হবে। আর এটা কমপ্লিট হয়ে গেল। এবং ভিডিওটি কেমন লাগলো জানিও তোমরা কমেন্ট করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।